এই যে বাংলাদেশ, আরে শুনো বাংলাদেশ, শুনো সুশীল সমাজ, শুনো ভদ্র সমাজ। আমি জানি আমার আজকের এই ভিডিওটি মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত, তার কার্যালয়েও পর্যন্ত পৌঁছাবে না। আজকের এই ভিডিওটি এমন কোনো মানুষের কাছে পৌঁছাবে না যাদের কাছে পৌঁছালে হয়তো আমি আমার প্রশ্নের জবাবগুলো পেতাম, এমন কোনো জায়গায় পৌঁছাবে না, আমি জানি। তারপরেও মনের দুঃখগুলো, ব্যথাগুলো প্রকাশ করছি আপনাদের মাঝে। বেনজির আহমেদের নাম আপনারা সকলেই শুনেছেন, পুলিশের ঊর্ধ্বতম একজন কর্মকর্তা, সুপার পাওয়ার যার ছিলেন, তার বিরুদ্ধে আমি কথা বলতে চাচ্ছি না, তবে বলতে চাচ্ছি সত্যটা। ক্ষমতার মসনদকে দখল করে, ক্ষমতার মসনদকে দখল করে ক্ষমতার চেয়ারে বসে শত শত মানুষকে অত্যাচার করে, হত্যা করে, নির্যাতন করে ক্ষমতার মসনদ টিকিয়ে রেখে সম্পদের পাহাড় গড়েছে বেনজির আহমেদ। শুধু তাই নয়, জায়গায় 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 বিভিন্ন জায়গায় শেয়ার কিনেছেন, কখনো নিজের নামে, কখনো স্ত্রীর নামে, কখনো সন্তানদের নামে, কখনো আত্মীয় স্বজনের নামে। আর যদি 3 থেকে 4 বছর সে ক্ষমতার মসনদ দখল করে আইনের চেয়ারে বসে থাকতো, আমার মনে হয় বাংলাদেশের অর্ধেক সম্পদের মালিক অবৈধভাবে এই বেনজির আহমেদ হয়েই যেতেন। শুধু কি তাই? শুধুই কি তাই? অনেক নায়িকাদের সাথে তিনি রাত কাটিয়েছেন। এখানেই শেষ নয়, সুন্দরী তরুণী যারা পুলিশের চাকরিতে আবেদন করতেন, যাকেই পছন্দ হতো তাকেই নিয়ে যেতেন তার বেডরুমে, কুকর্ম করতেন এবং কি ব্ল্যাকমেল করতেন, অনেকভাবে নির্যাতন করতেন এই বেনজির আহমেদ। আজকের আলেমদেরকে আপনারা জেলে বন্দি করেন, অথচ কোনো আলেমকে পাবেন না আমেরিকায় কোনো বাড়ি করেছে, গাড়ি করেছে। কোনো আলেমের নামে শত কোটি টাকা দেশের সম্পদ পাচারের বিরুদ্ধে কোনো মামলা নেই। কোনো আলেমকে দেখাতে পারবেন না কানাডার মধ্যে বাড়ি করছে, সুইজারল্যান্ডে বাড়ি করছে, অথবা কোনো আলেমের টাকা সুইস ব্যাংকে জমা আছে, দেখাতে পারবেন না। তবে কাদের টাকা সুইস ব্যাংকে জমা, কারা কানাডার মধ্যে বাড়ি করছে, কারা আমেরিকায় বাড়ি করছে, জানেন? জানেন না? এই বেনজির আহমেদের মতো, বেনজির আহমেদের মতো কুখ্যাত সন্ত্রাসী খুনি, এদের মতো দরবেশ, মুখোশধারী, হায়েনা জানোয়ার, এরাই মূলত দেশের সম্পদ অন্য দেশে পাচার করে করে দেশটাকে চুষে চুষে খেয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই। আর কবে, আর কতদিন, আর কতদিন তদন্ত হলে একে আইনের আওতায় আনা হবে? একজন আলেমের বিরুদ্ধে কোনো সাংবাদিক রিপোর্ট করলে, সকালে রিপোর্ট করলে বিকেলে সে আলেমকে গ্রেফতার করা হয়, কিন্তু বেনজির আহমেদকে এখনো পর্যন্ত গ্রেফতার কেন করা হচ্ছে না? দুদক কেন এখনো পর্যন্ত সঠিক তদন্ত করে সবকিছু বের করে তাকে এখনো পর্যন্ত গ্রেফতার কেন করছে না? এত সময় কেন নেওয়া হচ্ছে বলেন তো? আইন সবার জন্য সমান হওয়া উচিত। একজন কুলি, খেটে খাওয়া মজদুর, তার জন্য যেমন আইন, ওই কুখ্যাত খুনি, ওই বদমাশ বেনজির আহমেদের জন্য আইন সমান থাকতে হবে। কথার মধ্যে কোনো ভুল করে থাকলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি, শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।